আসসালামু আলাইকুম, আমি doctor Rinki Kundu, medicine specialist. আজকে আমি মহিলাদের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রোগ যেটা অহরহই মেডিসিন ওপিডিতে আমরা পেয়ে থাকি, সেটা হচ্ছে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, সেটা সম্পর্কে ছোট কিছু ইনফরমেশন দিতে চাই। যেমন ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হলে কি কি সিমটম হতে পারে অথবা কি কি উপসর্গ নিয়ে রোগীরা প্রেজেন্ট করতে পারে। এক নাম্বার, কাঁপিয়ে কাঁপিয়ে জ্বর আসতে পারে। জ্বরের রেকর্ডেড টেম্পারেচার সাধারণত লো ডিগ্রি থেকে হাই গ্রেড মানে হান্ড্রেড থ্রি ফোর পর্যন্ত আসতে পারে এবং প্রচণ্ড কাঁপুনি দিয়ে জ্বর আসে। সাথে কি হতে পারে, প্রসবে জ্বালা পোড়া হতে পারে, পেটে ব্যথা হতে পারে, তল পেটে ব্যথা হতে পারে, বমি হতে পারে এবং উপরের দিকেও পেটে ব্যথা হতে পারে, ব্লাড প্রেশার ফল করতে পারে। এবং এটা যদি ইনফেকশনটা কিডনি পর্যন্ত ছড়ায় তাহলে দেখা যায় যে প্রসাবে প্রসবের মাত্রাও কমে যেতে পারে। এবং ইউরিনে ইনফেকশন হলে এটার ঝুঁকি কি হতে পারে, মানে কেন ডাক্তারের সাথে অতি সত্বর যোগাযোগ করতে হবে, কারণ প্রসবের ইনফেকশনটা উপরের দিকে ছড়িয়ে কিডনি পর্যন্ত ইফেক্ট করতে পারে, যেটাকে আমরা বলি পাইলোনেফ্রাইটিস, মানে কিডনিতে কিডনির চারপাশ ফুলে যাওয়া, কিডনিতে পুঁজ জমা, অথবা এমফাইসেমাটাস পাইলোনেফ্রাইটিস হতে পারে। এটা সাধারণত ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে হয়, মানে কিডনির মধ্যে বড় বড় একদম পুঁজ জমে পেশেন্টের অবস্থা খুব খারাপ হয়ে যায় এবং ব্লাড প্রেশার ফল করতে পারে, যেটার কারণে তার জীবন মৃত্যু নিয়ে ঝুঁকিপূর্ণ হতে পারে, সেটা হচ্ছে সেপটিক শক, বা এই ইউরিন ইনফেকশনটা ব্লাডে ছড়িয়ে যেতে পারে, যেটাকে আমরা বলি সেপটিসেমিয়া। সিম্পল কিছু টেস্টের মাধ্যমে আমরা ইউরিন ইনফেকশন ধরতে পারি। একটা হচ্ছে কমপ্লিট ব্লাড কাউন্ট, যেটাতে বোঝা যায় যে পেশেন্টের ইনফেকশন হলে টোটাল কাউন্টটা সাধারণত বাড়তে পারে, এবং ইউরিনের আরই মানে ইউরিনের মাইক্রোস্কোপিক এক্সামিনেশন করে আমরা দেখি যে পাস সেল কেমন আছে। আর হচ্ছে ইউরিন কালচার। ইউরিন কালচারটা খুবই ইম্পর্টেন্ট, কারণ দেখা যায় অনেক পেশেন্টরা আসে যে বারবার বারবার রিকারেন্ট ইউরিনে ইনফেকশন হয়। রিকারেন্ট ইউরিন ইনফেকশন কখন আমরা বলবো, যদি বছরে তিনবার বা তার বেশি হয়, এবং ছেলেদের ক্ষেত্রে যদি বছরে দুইবার বা তার বেশি হয় তাহলে সেটাকে আমরা বলি রিকারেন্ট ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন। সেক্ষেত্রে আমাদের কিছু প্রিকশন মেনটেন করতে হয় যাতে এই ইউরিনে ইনফেকশনটা বারবার না হয়। যেমন হাইজিন মেনটেন করতে হবে, মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, প্রচুর পরিমাণে পানি খেতে হবে। আর হচ্ছে যদি কিডনিতে কোনো পাথর থাকে তাহলে সাধারণত ইউরিন ইনফেকশন খুব কমনলি হয়। উপরের উপসর্গগুলো যদি আপনাদের কারোর মধ্যে থেকে থাকে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি মেডিসিন বিশেষজ্ঞ হিসাবে মাটিকাটা বাজার সংলগ্ন জেজি হেলথ কেয়ারে বসি। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।